দেখুন খুবই চমৎকার কিছু ডিজাইন দেখাবো এইদের জন্য খুবই ভালো মানের ডিজাইন হবে এগুলো ব্র্যান্ডের থ্রি পিস হবে খুবই সু উচ্চ কোয়ালিটি হবে তো যারা যারা এই থ্রি পিস নিবেন পছন্দ হলে স্কিন দিয়ে অর্ডার করবেন খুবই বেস্ট একদম প্রিমিয়াম কোয়ালিটি হবে এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা হবে আর এই হচ্ছে কামিজটির পিছনের পাটটা হবে পিছনের পার্টটা অনেক সুন্দর এগুলো হচ্ছে অরিজিনালি ব্রান্ডের থ্রি পিস হবে এবং এগুলো হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট হবে তো এই থ্রি আপনার আপনার আমরা আপনাদের দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা দামে দিচ্ছি দেখুন এই হচ্ছে কামিজটা ওনাটা যদি ভালো লাগে তাহলে এই ভালো লাগার পণ্যটা আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন খুবই কোয়ালিটি ফুল থ্রি পিস হবে ক্যাটালগ সহকারে আপনাদের দেখিয়ে দিচ্ছি তো গাইস যে যেখান থেকে আমাদের পণ্যগুলো দেখবেন যদি ভালো লাগে এইদের জন্য পার্টি ড্রেস যদি নিতে চান নতুন উদ্যোক্তা যারা রয়েছেন যারা ঘরোয়া ব্যবসা করেন অথবা ঘরের বাইরে যারা ব্যবসা করেন দোকান নিয়ে তারা কিন্তু আমাদের পণ্য নিয়ে ব্যবসা করতে পারেন এখন আমি একটি গোলাপি কালারের একটা ডিজাইন দেখাই দেখুন খুব সুন্দর একটা ডিজাইন হবে মিষ্টি কালারের মধ্যে খুবই ভালো মানের একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা আর এই হচ্ছে কামিজটা পিছনে পার্ট কোনো ইনার লাগবে না খুবই ভালো কোয়ালিটির থ্রি পিসগুলো হবে আর এই হচ্ছে স্যালোরের কাপড় হবে আর এই হচ্ছে কামিজটার উন্যা হবে উন্যাটা দেখুন মার্শাল্লা অনেক সুন্দর অনেক চমৎকার ডিজাইনের ওনাটা থাকবে যদি আপনার এই ডিজাইনটা ভালো লাগে পছন্দ হয় তাহলে এই ডিজাইনটা কার এই ডিজাইনটা আপনার ঠিক আছে কি করতে হবে স্ক্রিনশট দিতে হবে স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপে ছবি পাঠাতে হবে নাম ফোন নাম্বার ঠিকানা দিলেই কিন্তু আপনার হাতে পণ্যটি চলে যাবে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে অ্যাডভান্স টাকা দিতে হবে পাঁচশো ঠিক আছে আর মিনিমাম চার পিস হলে অর্ডার কনফার্ম করব আমরা দুই এক পিস মাল বিক্রি করি না যারা হোলসেলার তারাই আমাদের কাছ থেকে নেবেন ঠিক আছে এই ডিজাইনটার মধ্যে দুইটা কালার হবে যদি ভালো লাগে এই সেম নিতে পারবেন এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটি দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে দেখুন খুবই চমৎকার আরও একটি ডিজাইন দেখাই খুবই চমৎকার ডিজাইনগুলো পাবেন তো চাইলে কিন্তু এই ডিজাইনটা আপনারা কালেকশন করে নিতে পারেন খুবই পেটানো স্টিচ হবে এবং মধ্যে পণ্যটি তৈরি করা হয়েছে আপনারা যদি কাছে ঝুম করে এসে বা ভালোভাবে দেখেন এই যে আমি এটা হাতে নিয়ে দেখাই খুবই ভালো ফিনিশিং এর থ্রি পিস হবে খুবই বেটার কোয়ালিটির থ্রি পিস পাচ্ছেন আর এই হচ্ছে কামিজটা সালোয়ারের কাপড় আর এই হচ্ছে কামিজটা উন্নাটা ভাই উন্যা কাটওয়ার্কের হবে খুব সুন্দর এই বছর কার্ট ওয়ার্কের থ্রি এত ভালো সেল হচ্ছে যা ভাষায় প্রকাশ করার মতো নয় তো এই পণ্যগুলো নিতে হলে অবশ্যই আমাদের শপে আসতে হবে অথবা স্ক্রিন দিয়ে অনলাইনে অর্ডার করতে হবে দেখুন গাইস আমরা এরপর আরও একটি ডিজাইন দেখাই এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার স্ট্যান্ডার্ড হবে দেখুন এই হচ্ছে কামিস্টির সামনে সেটটা অনেক সুন্দর চমৎকার স্ট্যান্ডার্ড হবে যদি ভালো লাগে এই ডিজাইনটা আপনি স্ক্রিন দিয়ে অর্ডার করতে পারেন আর এই হচ্ছে কামিস্টির স্যালোয়ারি কাপড়টা অনেক সুন্দর আর এই হচ্ছে কামিষ্টির উন্নাটা দেখুন অন্যটা অনেক চমৎকার একটা ডিজাইনের অন্যটা পেয়ে যাবেন তো যদি ভালো লাগে এই ডিজাইনটাও কিন্তু এখন আমি আর একটি ডিজাইন দেখাই দেখুন এই ডিজাইনটিও দেখি আমরা কিছু কালেকশন দেখাবো কারণ এই বছরে মোস্ট পপুলার আইটেম মোস্ট পপুলার আইটেম জমজম থ্রি পিস আপনারা সবাই জানেন আর জমজমের মধ্যে আমি হচ্ছে যে ডিজাইনগুলো করেছি একেবারে পাগল হওয়ার মতো আমার কাছে পণ্য দেখার আগে আপনাদের পাগলে হওয়ার বেঁচে থাকার জন্য ওষুধ খেয়ে নিতে হবে কারণ ক্রাশ খেয়ে যাবেন এই ডিজাইনগুলো দেখলে হ্যাঁ এই হচ্ছে ডিজাইন ধর এই ডিজাইনটা দিয়ে আজকের মার্জানার যে পণ্যগুলো রয়েছে ইন্ডিয়ান অরিজিনাল সেগুলো বাদ দিয়ে আমরা দেখাবো এখন জমজমের কিছু কালেকশান ইনশাল্লাহ আপনার জমজমের কিছু কালেকশান দেখবেন ইনশাল্লাহ দেখাচ্ছি যদি আপনাদের ভালো লাগে তাহলে এই ডিজাইনটা আপনারা আপনারা অবশ্যই কালেকশন করে নেবেন দেখুন এই ডিজাইনটা আমরা খুলে দেখাচ্ছি এব্রুয়ান এই হচ্ছে কামিজটি দেখুন অনেক সুন্দর একটা কামিজ হবে দেখুন এই হচ্ছে ডিজাইনটি হেভি ডিজাইন ডিজাইনের থ্রি পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিজটির সামনে ফ্রন্ট পার্ট এই থ্রি পিসটা দুইটা কালার হবে মাত্র আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন এই হচ্ছে কামিজটির পিছনের সাইড যদি ভালো লাগে এই ডিজাইনটা আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে পাইকারি রেটে আমাদের মালগুলা পাবেন আমাদের কাছে রেট একটাই সেটা হচ্ছে পাইকারি আমাদের একটা থ্রি পিস দুইটা প্রাইস হয় না খুচরা আমরা বিক্রি করি না যদি বলেন যে ভাই আমি খুচরা নেব তাহলে আপনাকে সালাম ঠিক আছে আমরা খুচরা বিক্রি করেন এটা হচ্ছে আমাদের সবচেয়ে টপ সেলিং প্রোডাক্ট আটশো পঞ্চাশ টাকা জমজম থ্রি পিস এ গ্রেড থ্রি পিস অনেকে বলে যে জমজম এ বি সি রয়েছে কথা সত্ত্বেওই যারা বলছে কথা সত্যি কিন্তু তাদের কাছে যেটা এ গ্রেড বলে বিক্রি করে সেটা আদৌ গ্রেড নয় এ গ্রেড থ্রি পিস চিনার উপায় হচ্ছে ক্যাটালগ থাকতে হবে মডেল নাম্বার থাকতে হবে প্রত্যেকটা জামার মধ্যে মডেল নাম্বার থাকতে হবে তাহলে মনে করবেন সেটা গ্রেড থ্রি পিস এই হচ্ছে ক্যামিস্ট্রি পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার একটি থ্রি পিস হবে আমাদের প্রতিটা থ্রি পিস ইন্ডিভিজুয়ালিস প্রত্যেকটা ক্যাটালগ করা রয়েছে নতুন উদ্যোক্তা যারা রয়েছেন তারা কিন্তু আমাদের কাছে পণ্যগুলো ফেরত অথবা সেলস যে কোনো জিনিসই যখন নাকি করবেন তখন কিন্তু ক্যাটালগ সহকারে নিবেন ক্যাটালগ সহকারে দিবেন তো এই ফ্যাসিলিটিগুলো পাবেন আরও আদার্স আরো ফ্যাসেলিটি গুলো রয়েছে সেগুলো আমি বলবো আপনাদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন শুধুমাত্র টাকা নয় আজকে থেকে থেকে বিভিন্ন মূল্যের এই হচ্ছে আর একটি এটা গলা করা হবে না দেখতে অনেক সুন্দর একটা ডিজাইন হবে এবং খুবই ভালো মানের ভালো কোয়ালিটি থ্রি পিস হবে আর এই হচ্ছে কামিজটা পিছনের সাইডটা দেখুন খুব সুন্দর একটি পিছনের সাইড থাকবে তো ভালো মানের থ্রি পিসগুলো আমাদের দোকানে রিয়েলি পাবেন এবং অথেন্টিক প্রোডাক্ট পাবেন আমাদের প্রত্যেকটা মূল্যের অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন আমরা দেখাবো কামিসের উন্নাটা দেখাই এই হচ্ছে কামিজটা উন্নয়টা দেখুন কতটা কোয়ালিটি ফুল থ্রি পিস হবে কতটা কোয়ালিটি ফুল দেখুন এভ্রি ওয়ান দেখাচ্ছি একদম চিপ একটি বেস্ট প্রাইস থাকবে চিপ বেস্ট একটি থাকবে আপনারা অবশ্যই আমাদের থেকে কালেকশনগুলো গুলো করে নিতে পারেন এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটিও মাসাল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক চমৎকার একটা ডিজাইন হবে অনলি আটশো টাকা দামে আপনারা প্রিমিয়াম কোয়ালিটি ভালো থ্রি পিস ভালো মানের পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিস্টা পিছনের সাইড অনেক চমৎকার ভাই দেখুন কালারগুলো দেখুন খুব সুন্দর এবং প্রত্যেকটা ফেব্রিকের কোয়ালিটি খুব ভালো কোয়ালিটির ফেব্রিক ঠিক আছে তো অবশ্যই অবশ্যই যারা যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন দেখবেন আশা করি প্রত্যেকেই আমাদের কাছ থেকে কালেকশন করে নেবেন এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন এই ডিজাইনটা হচ্ছে এই জামাটার অন্য তো কতটা কন্টাস্ট করে দিয়েছে যে দেখলে আপনারা বুঝতে পারবেন আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটি অনেক সুন্দর একটি ভালো মানের ড্রেস হবে দেখুন খুব সুন্দর একটি ভালো মানের ড্রেস হবে এব্রান চাইলে কিন্তু এই ড্রেসটাও নিতে পারেন এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা হবে শুধু আমাদের দেখুন এখানে লেখা রয়েছে জম পাকিস্তানি জমজম এ গ্রেট ঠিক আছে এইগুলো হচ্ছে অরিজিনালি সামনের সাইডটা থাকবে অনেক ভালো মানের আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন অনেক প্রতিটা থ্রি পিসের আমাদের দুইটা করে কালার হয় করে দুইটা আপনারা কালারগুলো নিতে পারবেন আর এই হচ্ছে কামিজটার উনটা দেখুন খুবই চমৎকার ডিজাইনের উন্নাটা পেয়ে যাবেন দাম নিচ্ছে আটশো পঞ্চাশ টাকা আজকে শুধু আপনাদের দুই সালে ঈদের জন্য সেরা পণ্য সেরা প্রোডাক্ট ইনশাল্লাহ দেখাই আপনারা অবশ্যই আমাদের কালেকশনগুলো দেখে নিয়ে নিবেন এই হচ্ছে আর একটি ডিজাইন দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে কামিষ্টি সামনের ফ্রন্ট পার্ট অসাধারণ একটি কালার হবে আর আমাদের পণ্যের কালার গ্যারান্টি যদি কালার উঠে যায় তাহলে আপনারা কালার মাল ফেরত দিয়ে নতুন জামা নিয়ে যাবেন এতটাই গ্যারান্টি আপনাদের দিচ্ছি কনফিডেন্ট দেখুন ওভার কনফিডেন্ট বাজারের মধ্যে সবচেয়ে ভালো পণ্য সবচেয়ে ভালো থ্রি পিস আমরাই একমাত্র আপনাদের দিচ্ছি দেখুন এই হচ্ছে কামিজটা দেখুন অনেক এবং অনেক সুন্দর একটি আপনারা আমাদের কাছ থেকে পাইকারিতে এই আপনারা আমাদের কাছ থেকে করতে পারেন দেখুন আরও কিছু ডিজাইন আপনাদের দেখাচ্ছি যদি আপনাদের এই কালেকশনটা ভালো লাগে তাহলে এই কালেকশানটা আপনারা অবশ্যই আমাদের থেকে নিয়ে নেবেন এই হচ্ছে কামিজটা দেখুন অনেক সুন্দর একটি কামিজ হবে অলিভ কালারের মধ্যে কন্টাস্ট হবে অনেক সুন্দর আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন অনেক চমকার একটি পেছনের সাইড থাকবে দেখুন খুবই ভালো মানের ডিজাইন খুবই ভালো মানের কোয়ালিটি থ্রি পিস স্যালোয়ারের কাপড়টা মার্শাল্লা অনেক সুন্দর আর এই হচ্ছে কামিজটির উন্যাটা উনাটা অনেক সুন্দর একটু উন্না হবে দেখুন এই হচ্ছে কামিজটি গ্রিন কালারের মধ্যে কামিস্টি উন্যাটা দেখুন তো ভালো মানের কোয়ালিটির থ্রি পিসগুলো ইনশাল্লাহ আপনাদের দেখাচ্ছি একটু সময় দিবেন সম্পূর্ণ কালেকশন যদি দেখেন তাহলে আপনারা কিন্তু খুব ভালোভাবে অনুমান করতে পারবেন যে আমাদের কাপড়ের কোয়ালিটিগুলো দেখবেন যে কতটা ভালো এই হচ্ছে আরো একটি ডিজাইন দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে সামনের সাইডটা দেখুন আরো সুন্দর পিছনের সাইডটা থাকবে যদি আপনার এই ডিজাইনটিও ভালো লাগে তাহলে এই ডিজাইনটাও আপনি অর্ডার করতে পারেন এই হচ্ছে কামিজটি স্যালোয়ারের কাপড় এই হচ্ছে কামিজটির উন্নাটা দেখুন উন্নাটাও অনেক চমৎকার একটি উন্না হবে দেখুন অনেক চমৎকার একটি অন্য হবে দেখুন হেভি সুন্দর ডিজাইনের থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটি অনেক সুন্দর একটা ডিজাইন হবে চাইলে পছন্দ হলে আপনারা পাইকারিতে ফোরকান ফেব্রিক্স থেকে ঈদের জন্য ভালো থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন আপনারা চাইলে এই থ্রি পিসগুলো এতটাই গ্রান্টি যদি বিক্রি করতে না পারেন ঈদের পরও ফেরত দিতে পারবেন আর এই হচ্ছে কামিজটা পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর পিছনের সাইড কোনোটার সাথে কোনোটা মিল নেই আর আমরা এত পরিমাণে ডিজাইন দিচ্ছি বা দিব অন্য কোনো দোকানদারে এত ডিজাইন দেওয়া সম্ভবই না কারণ আমরা নিজেরা মাল তৈরি করি আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমরা এই পণ্যগুলো তৈরি করে আপনাদের সেবা দিয়ে যাচ্ছি ইনশাল্লাহ এবং ব্যবসা করে যাচ্ছি তো দেখুন আরও একটি ব্ল্যাক কালারের মধ্যে একটি ডিজাইন দেখাই খুবই ভালো কোয়ালিটির একটি থ্রি পিস হবে এই হচ্ছে ডিজাইনটি দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে দেখুন অনেক চমৎকার ডিজাইন হবে ভালো লাগলে এই ডিজাইনটা আপনি নিতে পারেন এই হচ্ছে কামিজটির সামনের সাইড আর এই হচ্ছে কামিজটার পেছনের সাইড পেছনের সাইডটা মাসাল্লা অনেক সুন্দর একটি পিছনের সাইড থাকবে আর দেখুন প্রত্যেকটা কন্ট্রাস্ট দেখুন কতটা কোয়ালিটি ফুল হবে কতটা সুন্দর সালোয়ার কতটা সুন্দর ওন্না কতটা সুন্দর কালারফুল থ্রি গুলো হবে এই হচ্ছে কামিজটার ওন্নাটা দেখুন কতটা ব্রাইট এই ডিজাইনগুলো এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো এই ডিজাইনটি দেখে কতটা সুন্দর কোয়ালিটি থ্রি পিসগুলো হবে দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার হবে দেখুন এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা দেখুন হেভি চমৎকার ডিজাইনের থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা হবে আর এই হচ্ছে কামিষ্টি পিছনের সাইডটা থাকবে অনেক সুন্দর একটি পিছনের সাইড থাকবে যদি আপনার এই থ্রি পিসগুলো ভালো লেগে থাকে তাহলে সেম ডিজাইনের সেম রেটের এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে এখন দেখাবো আমি কামিজটা দেখুন অন্যটা দেখুন অনেক চমৎকার ডিজাইনের অন্যটা পেয়ে যাচ্ছেন এভরি আপনাদের আরও কিছু ডিজাইন আমি দেখাই ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন কারণ আজকের ভিডিওতে যা দেখাচ্ছি আগে পরের ভিডিও থেকে সম্পূর্ণ ডিফারেন্ট দেখুন এই হচ্ছে একটি ডিজাইন দেখুন ব্ল্যাক কালারের মধ্যে চরম সুন্দর কোয়ালিটি ফুল থ্রি পিস দেখাচ্ছি আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর পিছনের সাইট হবে আর এই হচ্ছে কামিজটি স্যালোরে কাপড় হবে আর এই হচ্ছে কামিজটি উন্নার হবে উন্নাটা পাঁচ হাতি নামাজি উন্ন হবে দেখুন অনেক সুন্দর চমৎকার একটি নামাজি উন্ন হবে দেখুন গাইস এইগুলো চিপ অ্যান্ড বেস্ট একটা প্রাইস থাকবে যা শুনলে মাথায় হাত দিতে হবে কারণ আমরা যে ডেটে যেই দামি যেই মাল দেই অন্য কোনো দোকানদার দিতে পারবে না অরিজিনাল জমজম তো তারা চোখেই দেখে নেই দিবে কিভাবে এগুলো অরিজিনাল মাস্টার কপি জমজম আমাদের কাছে জমজমে তিন প্রকারের পণ্য রয়েছে আটশো পঞ্চাশ আর যেটা এই গ্রেড জমজম আর বিগ গ্রেড জমজম যেটা জমজম সুইস সেটা হচ্ছে সাতশো পঞ্চাশ এবং জমজম সিগ্রেট পাঁচশো পঞ্চাশ টাকা আমার দোকানেই পাবেন তবে আজকে ভিডিওতে আমি সেই আইটেমগুলো আপনাদের দেখাবো না আজকে জাস্ট যারা এই গ্রেডের পাগল এই গ্রেড থ্রি পিসের পাগল তাদের জন্য শুধু এই গ্রেড কালেকশানগুলি আমি আজকে আপনাদের দেখাবো এই হচ্ছে আরও একটি ডিজাইন দেখুন খুব সুন্দর এবং খুব ভালো মানের ডিজাইন হবে এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা খুবই সুন্দর ডিজাইন এই হচ্ছে কামিজটির পিছনের সাইড খুব সুন্দর সুন্দর ভালো মানের ভালো কোয়ালিটি থ্রি পিস হবে যদি আপনার এই ডিজাইনটাও ভালো লাগে তাহলে এই ডিজাইনটাও আপনি অর্ডার করতে পারেন এভরি এই হচ্ছে স্যালোর কাপড় এই হচ্ছে কামিজটির দুপাট্টা ওনাটা দেখুন অনেক ভালো কোয়ালিটি ভালো মানের হবে তো দেখুন আমাদের কাছে প্রচুর কালেকশন রয়েছে যাচাই বাছাই করে দেখবেন যদি আমাকে বিশ্বাস করবেন না আমাকে যাচাই করে দেখবেন যদি মনে করেন যে ভালো হয় তাহলে নিবেন প্রাইসে রেটে ডিজাইনে তাহলে নিবেন আর তা না হলে কোনোভাবেই নেওয়া যাবে না আমার দোকান থেকেও নেওয়া যাবে না তবে হ্যাঁ আপনারা আমার দোকান আসেন একবার প্লিজ আসেন এসে দেখে কমেন্ট করেন দেখেন মন্তব্য করেন এই হচ্ছে খুবই চমৎকার ডিজাইন হবে এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা থাকবে অনেক সুন্দর চমৎকার একটি পিছনের সাইড থাকবে আর এই হচ্ছে কামিজটি চালোয়ারের কাপড়টা থাকবে মার্শাল অনেক সুন্দর এই হচ্ছে কামিজটি উন্নাটা দেখুন অনেক চমৎকার ডিজাইনের উন্নাটা থাকবে তো গাইস আপনাদের চিপ রেটে যদি থ্রি পিস লাগে তাহলে আসবেন তো ভাববেন না চিপ রেটেরটা দামিটাই চিপ রেটে দিব চিপ রেটেরটা চিপ রেটে দিব মিডিয়াম রেঞ্জে মিডিয়াম রেঞ্জে দিব এবং হাই রেটেরটা হাই রেটে দিব আমরা তো বেশ কিছু ডিজাইন এইগুলোর মধ্যে দেখালাম আমরা অল্প কিছু দেখাই তারপর আমরা অন্য অন্য দামের কিছু কালেকশন আপনাদের দেখাই সর্বশেষে আমরা অন্য অন্য দামের কিছু কালেকশন আপনাদের দেখাই এই হচ্ছে আরও একটি ডিজাইন দেখুন অনেক সুন্দর চমৎকার এবং ভালো মানের একটি থ্রি পিস হবে যদি ভালো লাগে এই ডিজাইনটা আপনিও কালেকশন করে নিতে পারেন আর এই হচ্ছে কামিষ্টের পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর পিছনের সাইড থাকবে নিচে হাতার কাপড় থাকবে এব যদি এই ড্রেসটা আপনাদের ভালো লেগে থাকে মনের মধ্যে দিলের মধ্যে যদি ডিজাইনটা ভালো লাগে তাহলে নিবেন তা না হলে নিতে হবে না শুধু আপনাদের যা দেখাচ্ছি আজকে জানি না কতটুকু ভালো লাগাচ্ছি হ্যাঁ আমরা যা দেখাচ্ছি একেবারে সবচেয়ে আপনাদের মাঝে শেয়ার করছি যাতে করে আপনাদের সকলের এই ভিডিও থেকে পছন্দ হয়ে আমাদের দোকান থেকে পণ্যগুলো নিয়ে যান নতুন উদ্যোক্তাদের জন্য রয়েছে বিশাল সার নতুন ব্যবসায়ীদের রয়েছে বিশাল সার যারা আমার দোকানে নতুন তাদের জন্য রয়েছে স্পেশাল অফার তো থ্রি সাথে সাথে সব বলে দিচ্ছি আপনারা পছন্দ করে নিবেন কালেকশন দেখাবো আমরা খুব ভালো মানের কালেকশন হবে তো এইগুলো প্রাইস টাকা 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 যাদের এই থ্রি পিস দরকার তারা আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে আমরা পিডিএফ ফাইলগুলো আপনাকে পাঠালে আপনারা ক্যাটালগুলো দেখি কিন্তু অর্ডার জেনারেট করতে পারবেন অথবা দোকানে আসতে পারবেন আর যারা অনলাইনে কাজ করেন আমাদের পণ্য নিয়ে অর্ডার ক্রিয়েট করে আমাদের কাছ থেকে মাল পারচেস করে সেল করতে পারবেন এই এই সুবিধা কিন্তু অন্য দোকানে দিবেন অন্য দোকানে বলবে সব কিনো কেনার পর অর্ডার নো না আমাদের আমাদের কাছে একটু ব্যতিক্রম হবে যাতে করে কাস্টমারের সুবিধা হয় এই হচ্ছে বুট মধ্যে কিছু কালেকশন দেখাই এই ডিজাইনটাও অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে এই ঈদের জন্য সর্বোচ্চ বেস্ট এবং ভালো কোয়ালিটি থ্রি পিস হবে একটা ভিডিও দশ থেকে বিশ মিনিটের মধ্যে কিন্তু দোকানে সমস্ত পণ্যের রিভিউ দেওয়া সম্ভব নয় সেজন্য আমি সবাইকে বলবো আমাদের ধাপে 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 সমস্ত ভিডিওগুলো দেখে ফেলুন দেখে আপনারা অর্ডার জেনারেট করুন যদি আপনারা এখান থেকে নাও নিয়ে থাকেন তাহলে আপনারা কিন্তু সরাসরি আমাদের দোকানে চলে আসবেন দোকানের ঠিকানা এসে দেখে থ্রি পিসগুলো নিয়ে যাবেন এই হচ্ছে খুবই সুন্দর চমৎকার ডিজাইনের থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন এই হচ্ছে এগুলো প্রত্যেকটা চারটা করে কালার হবে কেউ যদি মনে করেন যে আমি সেট নিলে তার উপরে বার্ডেন হয়ে যাবে সে কিন্তু অবজারভেশন করে কম নিতে পারবে অর্থাৎ চার ডিজাইন থেকে চারটা দশ ডিজাইন থেকে দশটা নিতে পারবে দেখুন কত সুন্দর সুতায় কাজ করা খুবই চমৎকার ডিজাইনের থ্রি পিসগুলো পেয়ে যাবে আমাদের কাছ থেকে আমরা এখন আরও একটি ডিজাইন দেখাই এভরি ওয়ান দেখুন খুব সুন্দর একটা ডিজাইন হবে অরেঞ্জ কালারের মধ্যে খুব চমৎকার দেখুন ডিজাইনগুলো দেখুন খুব সুন্দর সুন্দর অপূর্ব সুন্দর সুন্দর ডিজাইন হবে সালোয়ার কাপড় অনেক সুন্দর এই হচ্ছে আর এই হচ্ছে আর একটি ডিজাইন দেখুন অনেক সুন্দর ডিজাইনে এই এই থাকবে যদি আপনাদের সব ডিজাইন ভালো লাগে তাহলে সব থেকে ব্যতিক্রম কিছু নিয়ে যাওয়ার চেষ্টা করবেন এই হচ্ছে আরো একটি ডিজাইন এই ডিজাইনটাও মার্শাল্লা অনেক সুন্দর একটি ডিজাইন হবে আর এই ডিজাইনটার পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর পেছনের সাইড থাকবে আর এই হচ্ছে কামিজটি দেখুন স্যালো হাতার কাপড় স্যালোয়ারের কাপড় ওড়নাটাও থাকবে এইগুলো ছাড়া আমাদের কাছে কার্ডওয়ার্কের কিছু কালেকশন রয়েছে দেখুন এই যে ডিজাইনগুলো দেখুন খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখাই খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখাচ্ছি দেখুন এই হচ্ছে কামিজটি খুবই ভালো মানের ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন দেখুন এই হচ্ছে কাটওয়ার্কের মধ্যে কিছু ডিজাইন আপনাদের দেখাই দেখুন ভাই আমার দোকান তো সবই রয়েছে আপনারা প্লিজ আপনারাই ধরেন আপনি কার্ডওয়ার্ক অনেক পছন্দ করছেন তো এতক্ষণ জমজম দেখাচ্ছে আপনার কাছে বিরক্ত লাগছে আবার অনেকে দেখছেন যে কাটওয়ার্ক দেখানে বিরক্ত লাগছে জমজমই তার কাছে বেস্ট মনে হচ্ছে তাই বলছি যে আমার দোকানের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এই ভিডিওর মধ্যে অনেক কালেকশন আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একদম পিটানো ফিনিশিং দেওয়া হবে পিটানো ফিনিশিং দেওয়া হবে দেখুন পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর সবাই প্রিন্টের পাশাপাশি কেউ একটু ভালো পণ্য চায় তাদের জন্য এই কালেকশনগুলো আমরা দিচ্ছি এই হচ্ছে কামিজটা দেখুন অনেক সুন্দর কাটওয়ার্কের দুই সাইডই হবে কাজ করা হবে অন্যটা এগুলো দুইটা করে কালার হবে গাইস আমরা দেখাচ্ছিলাম ফোরকান ফেব্রিক্সের থেকে খুবই ভালো কোয়ালিটির থ্রি পিসগুলো আপনাদের দেখাচ্ছি এই হচ্ছে আরও একটি সুন্দর ডিজাইন হবে দেখুন খুবই চমৎকার ডিজাইনটি পেয়ে যাবেন যদি আপনার এই ডিজাইনগুলোও ভালো লাগে তাহলে এই ডিজাইনগুলো আপনারা অর্ডার করবেন আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার পিছনের সাইড থাকবে আর এই হচ্ছে কামিষ্টি স্যালোয়ারের কাপড় থাকবে বেস্ট বেশ চমৎকার কালারফুল স্যালোয়ারের কাপড় অনেক ভালো মানের ভালো কোয়ালিটির থ্রি পিস আমরা থাকবে আপনাদের প্রচুর সুন্দর সুন্দর এবং ভাইরাল পণ্য বলতে পারেন ভাইরাল পণ্য বলতে পারেন এই হচ্ছে কামিজটি দেখুন অনেক কামিজ হবে দেখুন এই হচ্ছে কামিজটির দেখুন অনেক চমক ডিজাইন হবে দেখুন নিচে প্যানেল করা হবে আমরা প্যানেলটা কাছে এসে দেখব দেখুন কত সুন্দর কাছে এসে দেখছি দেখুন কত চমৎকার ডিজাইনের প্যানেলটা হবে অনেক সুন্দর সুন্দর ভালো কোয়ালিটির থ্রি পিস পাচ্ছেন আমাদের কাছ থেকে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন আরও সুন্দর আমরা একটা যদি ওনার কামিজ খুলে দেখাই তাহলে বুঝবেন যে কতটা চমৎকার ডিজাইনের ওনার কামিজটি আমরা আপনাদের দিচ্ছি এই হচ্ছে কামিজটা উড়নাটা তো গাইস আপনারা অবশ্যই অবশ্যই আমাদের কাছ থেকে কালেকশনগুলো করে নিবেন হোলসেল দামে এই কালেকশনগুলো করে নিবেন এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন খুবই সুন্দর দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার একটা ডিজাইন হবে আপনাদের ভালো লাগলে এই ডিজাইনটা অর্ডার করবেন এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা আর এই হচ্ছে কামিজটার পিছনের পার্টটা পিছনের পার্টটা অনেক সুন্দর পেছনের পার্ট থাকবে এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা থাকবে মার্শাল অনেক সুন্দর এই হচ্ছে কামিজটা উন্নাটা দেখুন অনেক চমৎকার সুন্দর চমৎকার ডিজাইনের থ্রি পিসের উন্নাগুলো থাকবে এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন এত সুন্দর ডিজাইনগুলো এগুলো প্রত্যেকটা হোলসেল প্রাইস হচ্ছে বারোশো এগারোশো টাকা করে দশ টাকা কম বারোশো ঠিক আছে এইগুলো প্রত্যেকটা পাকিস্তানি মার্শাল থ্রি পিস পাকিস্তানি যে দেখুন মার্শাল থ্রি পিস গুলো হবে এভ্রুয়ান আমাদের কাছে যথেষ্ট পরিমাণে কালেকশন রয়েছে আমরা দেখুন এই ডিজাইনগুলো দেখুন কতটা সুন্দর ডিজাইনের থ্রি পিসগুলো হবে কতটা ফিনিশিং দেখুন আমাদের মাল আসে আসে যায় আসে বিক্রি হয়ে যায় আসে বিক্রি হয়ে যায় ভালো পণ্য যদি না করি তাহলে কিন্তু বিক্রি হয় না ভালো পণ্য করি বিধাই কিন্তু সেলস হয় আমাদের